আপনি একটা নতুন চ্যানেল খুলেছেন, ভিডিও ছাড়ছেন, ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, চ্যানেল মনিটাইজ হচ্ছে না, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দেব আপনি আর কেন ভিউজ আসছে না, কেন সাবস্ক্রাইবার বাড়ছে না, আর কেন মনিটাইজ হচ্ছে না, এটা আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। আপনি এতটা পরিশ্রম করে ভিডিও বানাচ্ছেন, এতটা খাটাখাটনি করে ভিডিও বানাচ্ছেন, তারপরে আপনি এডিটিং করছেন, তারপরে আপনি সেই ভিডিওটাকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করছেন, তারপর যদি ভিডিওতে ভিউজ না আসে, যদি সাবস্ক্রাইবার না বাড়ে, যদি চ্যানেলই মনিটাইজ না হয়, তাহলে ইউটিউবে কীভাবে সফল হওয়া যায়, তাই না? দেখুন বন্ধুরা, আমাদের সব থেকে বড় ভুল হচ্ছে যে ভিডিও আপলোড করতে করতে থেমে যাওয়া, ভিডিও আপলোড করতে করতে কি হয়ে যাওয়া, থেমে যাওয়া। ভিডিও আপলোড করতে করতে থেমে গেলে কখনোই হবে না। একটা চ্যানেল খোলার পরে আপনাকে মনোযোগ দিতে হবে ভিডিওর প্রতি, ভিউজের প্রতি নয়, সাবস্ক্রাইবার প্রতি নয়, চ্যানেল কবে মনিটাইজ হবে এর প্রতি নয়। আপনাকে লক্ষ্য রাখতে হবে কন্টেন্টের দিকে, মানে ভালো কন্টেন্ট। আপনি যদি ভালো কন্টেন্ট আপলোড করেন তাহলে সেই কন্টেন্টটা মানুষ দেখবে। আর যদি আপনার কন্টেন্টটা ভালো না হয়, যদি সেই কন্টেন্ট থেকে কোনো মানুষ উপকার না পায়, কোনো মানুষের যদি লাভ না হয়, তাহলে সেই কন্টেন্টটা কি মানুষ দেখবে? আর না দেখলে ভিউজ কী করে হবে? দেখবে তবেই না ভিউজ হবে। তো আপনাকে প্রথমত একটা নতুন চ্যানেল খোলার পরে আপনাকে এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে হবে না, যে কন্টেন্ট দেখে মানুষ উপকার পাবে, এরকম ধরনের কন্টেন্ট আপনাকে বানাতে হবে একের পর এক। দেখা গেল একটা ভিডিও আপনি আপলোড করলেন ভালো পরিমাণে খাটাখাটনি করে, সুন্দরভাবে আপনি এডিটিং করেছেন, ভিডিওটা আপলোড করে দিয়েছেন, কিন্তু দেখা গেল সেই ভিডিও থেকে ঠিকঠাক মতো করে ভিউজই আসলো না। তো আপনাকে থেমে গেলে হবে না, আবারও আপনাকে একটা ভিডিও দিতে হবে তার থেকে ভালো করার। সেই ভিডিওটা আপনি আপলোড করলেন, আপলোড করার পরে দেখা যাচ্ছে সেই একই ব্যাপার, তারপরেও ভিডিওতে ভিউজ আসছে না। তো আপনাকে তারপরেও থেমে গেলে হবে না। ইউটিউবে তারাই সফল হবে যারা ধৈর্য ধরে কাজ করবে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করবে, নতুন নতুন কন্টেন্ট আপলোড করবে আর অপেক্ষা করবে। তো আপনাকে এইভাবে 2 4টে 5টে 10টা কন্টেন্ট আপলোড করতে হবে। এবার দেখা যাচ্ছে আপনি মোটামুটি আপনার চ্যানেলটাই 20 থেকে 25টা ভিডিও আপলোড করে দিয়েছেন। এবার আপনি লক্ষ্য রাখবেন, ওই যে 20টা 25টা ভিডিও আপনি আপলোড করেছেন, ওই 20টা 25টা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসে, কেউ হয়তো 5টা আছে, কেউ 10টা আছে, কেউ 15টা আছে, কেউ 20টা আছে। যে ভিডিওটার বেশি ভিউজ সেরকম ধরনের আবারও ভিডিও বানাতে। আমি আপনাকে ছোট্ট একটা টিপস দেখিয়ে দিলাম। আপনি যে ভিডিও আপলোড করেছেন আপনার নতুন চ্যানেলটাতে 20টা 25টা নিশ্চয়ই হয়ে গেছে বা 30টাই হয়ে গেছে, যাই হোক। তো আপনি এবার মানে ঘুরে আসেন যে কবে সফলতা অর্জন করবো, আমি এতটা ভিডিও আপলোড করছি, মনে হয় আমার ভাগ্যটাই খারাপ। এইভাবে আপনি মনকে দুর্বল করে ফেলছেন। কিন্তু না, মনকে কখনোই দুর্বল করা যাবে না। আপনি তারপরেও ভিডিও দিতে থাকবেন, তারপরে দেখবেন যে আপনি 15টা 20টা ভিডিও আপলোড করেছেন, ওই 15টা 20টার মধ্যে যে ভিডিওটার বেশি ভিউজ সেরকম ধরনের ভিডিও আপনি আবারও ছাড়বেন। মানে সেই ভিডিওটা নয়, সেরকম ধরনের ভিডিও আপনি আবারও বানানোর চেষ্টা করবেন, দিয়ে আপলোড করবেন। দেখবেন সেই ভিডিওটাতে আবার ওই যে ভিডিওটা বেশি ভিউজ এসেছিলো ওরকম ধরনের ভিউজ আসবে। যে ভিডিওটার বেশি ভিউজ আসছে আপনি সেরকম ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আমি আপনাকে বলবো, ইউটিউবে কাজ করতে গেলে আপনাকে কি করতে হবে জানেন, কি জানতে হবে জানেন? আপনার অডিয়েন্সকে সিলেক্ট করতে হবে। আপনার যে অডিয়েন্সগুলো গেন হবে, যারা আপনাকে সাবস্ক্রাইব করবে, আপনাকে দেখতে হবে যে কোন ভিডিওটা থেকে এই সাবস্ক্রাইবারটা আসলো। আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কেমন ধরনের ভিডিও আমার এই চ্যানেল থেকে চাইছে, আপনি সেরকম ধরনের ভিডিও আপলোড করবেন একের পর এক। দেখুন, আপনাকে তারাই সাবস্ক্রাইব করবে যারা আপনার ভিডিওটা দেখে উপকার পাবে, আপনাকে তারাই ভালোবাসবে যারা আপনার ভিডিওটা দেখে কিছু একটা কিছু লাভ পাবে, তাই না? তো আপনি আপনার মতো করে ভিডিও আপলোড করলে হবে না, আপনাকে জানতে হবে যে আমার অডিয়েন্সগুলো, আমার সাবস্ক্রাইবারগুলো কোন ভিডিওগুলো পছন্দ করছে, কেমন ধরনের ভিডিও তারা চাইছে, আপনাকে সেরকম ধরনের ভিডিও কী করতে হবে, আপলোড করতে হবে। তবেই কিন্তু আপনি ইউটিউবে আস্তে আস্তে সাকসেস হবেন। আর একবারে কেউ সাকসেস হয় না। যারা বড় বড় ইউটিউবার আছে, আপনি মনে করেন না যে তারা একদিনেই সাকসেসফুল হয়েছে, কখনোই নয়। তারাও এইভাবে আস্তে আস্তে চেষ্টা করেছে, শিখেছে, ভুল করেছে, তারপরেই কিন্তু চ্যানেল আস্তে আস্তে গ্রো করতে পেরেছে। মানে সময়ের অপেক্ষা। তো আপনি সময় নিচ্ছেন না, আপনার মনে ধৈর্য আপনি নিচ্ছেন না, তাহলে আপনি কীভাবে সাকসেসফুল হবেন? দেখুন, প্রথমত আপনি অডিয়েন্সদেরকে দিতে শিখুন। প্রথমত আপনি দিবেন, পাওয়ার আশা করবেন না। সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ভিউজ কেন বাড়ছে না? আপনি যদি ভালো কন্টেন্ট বানান, যদি আপনার কন্টেন্ট দেখে সবাই উপকার পায়, যদি হেল্প পায়, তাহলে অটোমেটিক সাবস্ক্রাইবার বাড়তে থাকবে, আপনি নিতে পারবেন না। এটা আপনি মনে রাখবেন। আপনি ভাববেন না যে কেন আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, আপনাকে এটাই ভাবতে হবে যে হয়তো আমার ভিডিওগুলো মানুষ দেখছে না, ভালো মনে হয় কন্টেন্ট হচ্ছে না। তো আপনাকে চেষ্টা করতে হবে যে ওর ভিডিওতে যদি ভিউজ আসে, ওর যদি সাবস্ক্রাইবার বাড়ে, তাহলে আমার কেন সাবস্ক্রাইবার বাড়বে না? ও কী ধরনের ভিডিও আপলোড করছে? আপনার মনে মনে এই প্রশ্নটা নিয়ে আসতে হবে যে ও কী ধরনের ভিডিও আপলোড করছে, ওর ভিডিওগুলো একটু দেখি তো। আপনাকে বড় বড় কন্টেন্ট মানে যারা ক্রিয়েট করে আর কি, বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখতে হবে যে তাদের ভিডিওতে কোন ভিডিওগুলোতে বেশি পরিমাণ ভিউজ আসে, সেরকম ধরনের ভিডিও আপনাকে বানানোর চেষ্টা করতে হবে। বোঝা গেল? আপনি আপনার ভাষাতে করবেন, সে তার ভাষাতে করবে। এমন নয় যে তার ভিডিওটা আপনি কপি করে আপলোড করে দেবেন, এরকম নয়। এরকম করে দিলে আবার সর্বনাশ হয়ে যাবে। আপনি তার মতো করে ভিডিও বানানোর চেষ্টা করে আপনি আপলোড করবেন সহজভাবে, দেখবেন অটোমেটিকভাবে যারা আপনার ভিডিওটা থেকে উপকার পাবে তারাই আপনাকে সাবস্ক্রাইব করবে। তো এইভাবেই বন্ধুরা আপনি এগিয়ে যান, আপনি কখনোই ভয় পাবেন না, আপনি কখনো মন ভাঙবেন না যে ওর চ্যানেল গ্রো হয়ে যাচ্ছে আমার কেন হচ্ছে না। আপনার একটু সময় লাগতে পারে, একটু একটু করে সময় দিয়ে আপনি ভিডিও বানাবেন, একটু একটু করে ধৈর্য ধরে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন নিয়মিত, তবেই কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন। টাইম লাগবে, সময় লাগবে না।
কেউ দেখুন 10 দিনে সফলতা অর্জন করে, কেউ 20 দিনে, কেউ আবার 1 মাসে, কেউ 2 মাসে, কেউ আবার 6 মাসে, কেউ আবার 1 বছরে, কারো আবার 2 বছরেও হয় না। তো যার যেরকম কন্টেন্ট সে সেরকমভাবে এগিয়ে যেতে পারে, তাই না?
ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকার পেয়ে থাকেন অবশ্যই এটা লাইক করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখান থেকেই দেখা হবে আবারও নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে।